খেয়াল করে দেখেন।
স্ত্রী বসে বসে মোবাইলে গান দেখছিল। তখন স্বামী পিছন থেকে এসে গলায় একটা কাপড় লাগাতেই স্ত্রী রেগে বলল, এই ধরনের ইয়ার্কি আমার ভালো লাগে না। তখন স্বামী বলল, মৃত্যুকে ভয় পেয়ে লাভ কি, একদিন তো মরতেই হবে। তখন স্ত্রী মাথা নিচু করার পর স্বামী বলল, দাঁড়াও, তোমার জন্য আমি কিছু নিয়ে আসছি। তারপর স্বামী রুমের ভিতর গিয়ে একটা ব্যাগ নিয়ে এসে দিল স্ত্রীকে। স্ত্রী ব্যাগটা নিয়ে ব্যাগের ভিতর হাত দিয়ে ভয় পেয়ে বলল, এটা তো একটা কাফনের কাপড়। তখন স্বামী একটা মৃদু হাসি দিয়ে বলল, কাফনের কাপড় দেখে ভয় লাগছে, একদিন তো এই কাপড়ই তোমাকে পরতে হবে। তারপর স্ত্রীকে লোকটি বলল, চলো তোমাকে নিয়ে বাইরে কোথাও থেকে ঘুরে আসি। তখন একটি কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় স্বামী তার স্ত্রীকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দেয়। তখন স্ত্রী বলল, কেন আমাকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিলে? তখন স্বামী বলল, গর্ত দেখে ভয় লাগছে, একদিন তো ওই গর্তেই তোমাকে থাকতে হবে। তখন তারা যাওয়ার পথে দেখতে পেল একটা কাফন পরা মৃত লাশ। তখন স্বামী বলল, আহারে, কে যেন মারা গিয়েছে, চলো গিয়ে একটু দেখে আসি। তখন স্ত্রী বলল, আমি যাব না, আমার ভয় লাগে। স্বামী বলল, কিসের ভয়? তখন স্ত্রী বলল, আমার লাশ দেখলে ভয় লাগে। তখন স্বামী বলল, একদিন তোমাকেও কিন্তু লাশ হতে হবে। তখন স্ত্রী বলল, আপনি আমাকে কি বোঝাতে চাইছেন? তখন স্বামী বলল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তাআলার ইবাদত করো, কারণ একদিন আমাদের সবাইকে মরতে হবে। তখন স্ত্রী বলল, আমি বুঝতে পেরেছি।